সবিতা, কবি জীবনানন্দ দাশ। সবিতা। মানুষ জন্ম আমরা পেয়েছি, মনে হয় কোনো এক বসন্তের রাতে ভূমধ্য সাগর ঘিরে যেই সব জাতি, তাহাদের সাথে সিন্ধুর আধার পথে করেছি গুঞ্জন। মনে পড়ে নিবিড় মেরুন আলো, মুক্তার শিকারী, রেশম মদের স্বার্থবাহ, দুধের মতন সাদা নারী। অনন্ত রৌদ্রের থেকে তারা শাশ্বত রাত্রির দিকে, তবে সহসা বিকেল বেলা শেষ হয়ে গেলে চলে যেত কেমন নীরবে। চারিদিকে ছায়া ঘুম, সপ্তর্ষি নক্ষত্র, মধ্যযুগের অবসান স্থির করে দিতে গিয়ে ইউরোপ গিরিশ হতেছে উজ্জ্বল খ্রিস্টান। তবুও অতীত থেকে উঠে এসে তুমি, আমি, ওরা সিন্ধুর রাত্রির জল জানে আধেক যেতাম নবপৃথিবীর দিকে। কেমন অনন্য পায় হাওয়ার আহ্বানে আমরা অকুল হয়ে উঠে মানুষকে, মানুষের প্রয়াসকে শ্রদ্ধা করা হবে জেনে, তবু পৃথিবীর মৃত সভ্যতায় যেতাম তো সাগরের স্নিগ্ধ কলরবে। এখন অপার আলো পৃথিবীতে জ্বলে, কি এক অপব্যয়ী অক্লান্ত আগুন। তোমার নিবিড় কালো চুলের ভিতরে কবেকার সমুদ্রের নুন, তোমার মুখের রেখা আজও মৃত কত পৌত্তলিক খ্রিস্টান সিন্ধুর অন্ধকার থেকে এসে নব সূর্যে জাগার মতন। কত কাছে, তবু কত দূর।